আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের আমি pepe diye naru বানিয়ে দেখাবো। পেঁপে দিয়েও যে নাড়ু বানানো যায়, না বানালে বুঝতেই পারবেন না আর খেতে যে কি মজা হয়। আপনারা অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। এই তো এখানে আমি দুইটা পেঁপে নিয়েছি, কিন্তু দুইটা দিয়ে আমি বানাবো না, আমি একটা পেঁপে নেব। নিয়ে খুব ভালো করে ছিলে এভাবে চার টুকরা করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি পেঁপের বিচিগুলি একটি চামচ দিয়ে তুলে নেব। খুব পরিষ্কার করে বিচিগুলি ছাড়িয়ে নিতে হবে। খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি এবং খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটি গ্রেটার নিয়েছি, পেঁপেগুলি আমি গ্রেট করে নেব। ছোটো ছিদ্রিগুলি দেখতে পাচ্ছেন, সেটা দিয়ে গ্রেট করে নিতে হবে। তাহলে পেঁপেগুলি খুব মিহি করে গ্রেট করা হবে। এই তো এভাবে আমি সবগুলি পেঁপে গ্রেট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে আর কতটা চিকন হয়েছে। এখন আমি খুব ভালো করে পেঁপেগুলি ধুয়ে নেব। এর আগে আপনাদের আমি মেপে দেখাচ্ছি এখানে কতটুকু পেঁপে হয়েছে গ্রেট করার পরে। এই মেজারমেন্ট কাপের তিন কাপ হয়েছে। এখন খুব পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, কারণ পেঁপের মধ্যে কষ থাকে, এর জন্য খুব ভালো করে ধুয়ে নিতে হবে। পরিষ্কার করে পানি পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। এ তো আমি ধুয়ে নিয়েছি। এখন আমি একটি চুলায় একটি পাতিল বসিয়ে পাতিলের মধ্যে পেঁপেগুলি ঢেলে নিয়েছি আর দিয়ে দেব পানি। পানিটা এমনভাবে দিতে হবে যেন পেঁপেগুলি নিচে ডুবে থাকে। এখন খুব ভালো করে নেড়ে দিচ্ছি। আমি পেঁপেটা হালকা একটু সিদ্ধ করে নিব। এই তো একটা বলক আসলে আমি নামিয়ে ফেলব। দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে। পেঁপেটা কিন্তু সিদ্ধ করার পরে আরও অনেকটা কমে যাবে। এই তো সিদ্ধ করে পানিটা জড়িয়ে নিয়েছি। এখন পানিটা আমি চেপে চেপে ফেলে নিচ্ছি। পেঁপের মধ্যে প্রচুর পানি থাকে, তাই খুব ভালো করে চেপে ফেলে দিতে হবে। এখন চুলায় একটি কড়াই বসিয়ে এখন আমি গ্রেট করা পেঁপেগুলি দিয়ে দেব আর দিয়ে দেব খেজুরের গুড়। এখানে আমি খেজুরের গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনি দিয়ে বানাতে পারেন, তবে আমি আজকে গুড় দিয়ে বানাবো। আর দিয়ে দেবো চারটা এলাচি, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে নাড়ুর মধ্যে। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে নাড়ুটা বানিয়ে নেব। এটা কিন্তু একদম অরিজিনাল খেজুরের গুড় দিয়ে বানাচ্ছি আমি, কী যে সুন্দর ঘ্রাণ আসছে। এখন আমি সামান্য একটু লবণ দিয়ে দেব, দিয়ে আবার খুব ভালো করে নেড়ে দেব। আমার সারা ঘরে এই খেজুরের গুড়ের ঘ্রাণে ভরে গেছে, এত সুন্দর ঘ্রাণ।
আর দেখতেও কি সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এখন আমার নাড়ুটা হয়ে গেছে, আমি একটি প্লেটে ঢেলে নেব। এখন আমি হালকা একটু ঠান্ডা করে হাতে একটু ঘি মাখিয়ে নাড়ুগুলি একে একে বানিয়ে নেব। এই তো আমি বানিয়ে নিচ্ছি। একেবারে ঠান্ডা করবেন না, হালকা যখন গরম থাকবে তখনই নাড়ুর শেপগুলি দিয়ে নেবেন। এই তো আমার একটা নাড়ু বানানো হয়ে গেছে। আমি আপনাদের আরেকটি বানিয়ে দেখাচ্ছি। এই তো এমন করে আমি সবটি নাড়ু বানিয়ে নিব। এই তো সবগুলি নাড়ু বানানো হয়ে গেছে। এখন আমি উপরে একটু পেস্তা বাদাম কুচি দিয়ে দিব, যেন নাড়ুগুলো দেখতে সুন্দর লাগে। দেখছেন কি সুন্দর লাগছে। এই তো তৈরি হয়ে গেল আমার pepe diye naru। খুবই মজার নাড়ু। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।